To address Israel's unlawful act of aggression against the Islamic Republic of Iran.
It is tracking the regime's planned timeline for Israel's destruction.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের গতকাল শুক্রবারের বিশেষ বৈঠকটি ইরান ও ইসরায়েলকে ঘিরে চলমান উত্তেজনার প্রেক্ষিতে আয়োজিত হলেও তা পরিণত হয় এক তীব্র বাকবিতণ্ডায়। উভয় দেশই তাদের মিত্রদের সঙ্গে নিয়ে একে অপরকে সাম্প্রতিক সহিংসতার জন্য দায়ী করে বক্তব্য রাখে। The new York টাইমসের বরাত দিয়ে জানা গেছে, বৈঠকে আন্তর্জাতিক কূটনৈতিক সমাধানের আহ্বান জানানো হলেও সদস্য রাষ্ট্রগুলো এই সংকট নিরসনে কোনো সম্মিলিত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। গতকাল শুক্রবারের বিশেষ বৈঠকটি ইরান ও ইসরায়েলকে ঘিরে চলমান উত্তেজনার প্রেক্ষিতে আয়োজিত হলেও তা পরিণত হয় এক তীব্র বাকবিতণ্ডায়। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি তার বক্তব্যে দাবি করেন, ইসরায়েলের আগ্রাসী নীতির বিপরীতে আত্মরক্ষামূলক অবস্থান নিতে বাধ্য হচ্ছে তেহরান। তিনি ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে উল্লেখ করে বলেন, এই রাষ্ট্র নিরপরাধ মানুষকে হত্যা করছে এবং বারবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। ইরাভানি আরও বলেন, ইসরায়েলের কথিত অস্তিত্বের হুমকি এবং অতর্কিত হামলার যুক্তি আসলে একটি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের অজুহাত ছাড়া কিছুই নয়। তিনি সভায় ইসরায়েলি হামলায় নিহত শিশুদের ছবি প্রদর্শন করে বলেন, এই নিরীহ প্রাণগুলোর রক্ত আমার বিবেককে প্রশ্ন করে। ইরানের বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানান জাতিসংঘের ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন। তিনি ইরানকে ভুক্তভোগী সেজে নাটক করার অভিযোগ এনে বলেন, ইরান এমন একটি রাষ্ট্র যারা গোপনে পুরো অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীদের মদদ দিয়ে যাচ্ছে। তিনি সভায় ইসরায়েলি হামলায় নিহত শিশুদের ছবি প্রদর্শন করে বলেন, এই নিরীহ প্রাণগুলোর রক্ত আমাদের বিবেককে প্রশ্ন করে। ইরানের বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানান জাতিসংঘের ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন। তিনি ইরানকে ভুক্তভোগী সেজে নাটক করার অভিযোগ এনে বলেন, ইরান এমন একটি রাষ্ট্র যারা গোপনে পুরো অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীদের মদদ দিয়ে যাচ্ছে। তিনি ইরানকে উদ্দেশ্য করে বলেন, আপনারা কিভাবে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে সেই পরিকল্পনার পরিণতি থেকে সুরক্ষা চান যে পরিকল্পনার মূল লক্ষ্যই ছিল গণহত্যা? ড্যানন আরও অভিযোগ করেন, ইরান সরাসরি হামাস, হিজবুল্লাহ এবং হুতি বিদ্রোহীদের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে ছায়াযুদ্ধ চালাচ্ছে এবং এই কর্মকাণ্ড বিশ্ব শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। নিরাপত্তা পরিষদের বেশ কয়েকটি সদস্য রাষ্ট্র চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও যুক্তরাজ্য বৈঠকে অংশ নিলেও তারা কিভাবে ইরান ইসরায়েলের বিরোধ মীমাংসা করা যায় সে বিষয়ে ঐকমত্যে পৌঁছাতে ব্যর্থ হয়। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় রাষ্ট্রগুলো ইরানের কর্মকাণ্ডকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করে, তবে তারা সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের পদক্ষেপের আহ্বান জানাতে দ্বিধাগ্রস্ত ছিল।
অন্যদিকে রাশিয়া ও চীন আরও ভারসাম্যপূর্ণ কূটনীতিক অবস্থান গ্রহণের আহ্বান জানায় এবং যুদ্ধবিরতির জন্য একটি রাজনৈতিক উদ্যোগ গ্রহণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেয়। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।